আরো বেশি দেয়া যায় না বু?
তেল লাগে বেশি।
ও তেল কম বলে অল্প অল্প দিচ্ছ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার ফ্যামিলি নিয়ে অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স দেখেন, সকাল থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো দেখেন, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বিছনা গুছাতে চলে আসছি, কারণ হচ্ছে প্রত্যেকটা মেয়ে মানুষের এই কাজটা প্রতিদিনের রুটিন। তো প্রতিদিন হয়তো আপনাদের দেখাইতে পারি না, ও যেদিন যেরকম কাজ থাকে সেদিন সেরকম দেখাই, কিন্তু এই কাজটা কিন্তু প্রতিদিন আমাদের করা লাগে। তো দেখেন, আমি বিছনাটাকে ভালো করে গুছাই নিলাম, তারপর হচ্ছে ঝাড়ু দিয়ে নিলাম। তো এদিকে হচ্ছে পিছনটা একটু ঝাড়ু দিয়ে নিলাম, কারণ হচ্ছে মাকড়সার বাসা প্রতিদিনই কেমন মাকড়সার বাসা আর কি বাঁধে, এই কারণে হচ্ছে ঝাড়ু দিয়ে নিলাম। তো দেখেন বিছনাটা গুছানো হয়ে গেছে, আর অফ ক্যামেরা হচ্ছে ঘরটাও ঝাড়ু দিয়ে নিছি। এখন হচ্ছে চলে আসছি থালা বাসন ধুতে। তো দেখেন এই যে হচ্ছে আমি বাসি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর এটা হচ্ছে রাইস কুকারের পাতিল। তো আমি হচ্ছে থালা বাসন ধুয়ে তারপর হচ্ছে ভাতটা বসাই দিব। আর এখন হচ্ছে আমি ভর্তা ভাত রানবো সকালবেলা। তো আপনার ভাইয়া বাসায় নাই, এই কারণে হচ্ছে ভর্তা ভাত রানবো, তারপরে পরে হচ্ছে আবার রান্না করব। তো দেখেন সবগুলো থালা বাসন ভালো করে মেজে নিচ্ছি। আর এই যে দেখেন আমার পিছনে কিছু মুরগির বাচ্চা, এই মুরগির বাচ্চা কিন্তু আমার না, অন্য মানুষের। তা এসে আমাকে অনেক জ্বালায়। আমি এখানে ভাত ফেলাই, ভাতগুলো এসে খায়, আর আমার হাতও হয়ে গেছে। আমি কিন্তু এখনো মুরগি পালতেছি না, হাঁস মুরগি কিছুই পালতেছি না, কারণ নতুন বাড়ি আসছি, এখনো কিছু কেনা হয় নাই। তবে আমি পাকিস্তানি যে মুরগির বাচ্চাগুলো আছে একদিনের বয়স, ওইগুলো হচ্ছে বাসার সামনে আসছিল। আমি হচ্ছে 29টা বাচ্চা কিনছিলাম 400 টাকা দিয়ে অনেকদিন আগে। তো কিনে অনেক ঠকা খাইছি, পুরো বাচ্চাগুলোই মারা গেছে। তো এই হচ্ছে অবস্থা। তো দেখেন আমার পিছনে যে মুরগিগুলো দেখতেছেন, এই মুরগিগুলো কিন্তু আমার না। তো আমি এখনো এই নতুন বাড়ি আইসে হাঁস মুরগি কিনি নাই, কারণ একবার কিনছিলাম হচ্ছে ভ্যানে করে যে পাকিস্তানি মুরগির বাচ্চা আসে ওই বাচ্চাগুলো কিনছিলাম, একদিন বয়সের যে বাচ্চাগুলো, ওই বাচ্চাগুলো কিনছিলাম, 32 পিস কিনছিলাম। তা তো আপনাদের আগের ভিডিওতে দেখাইছি। তো 32 পিস কিনে পালার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু পালতে পারি নাই, কারণ সব বাচ্চাগুলো মারা গেছে বৃষ্টির পানি পেয়ে, তারপর হচ্ছে ঠান্ডায় আর কি মারা গেছে। ওই সব বাচ্চাগুলো হচ্ছে আপনার মানে ভালো করে পালতে হয়, কিন্তু আমি ভালো করে পালতে পারি নাই, এই কারণে হচ্ছে বাচ্চাগুলো মারা গেছে। তো এখন হচ্ছে পরের মুরগি এসে আমাকে জ্বালায়। দেখেন আমি এখানে অনেক ভাত ফেলাই, ভাতগুলো খাওয়ার জন্য অনেক ই করে। এই মুরগির বাচ্চাগুলো একবারে ছোট ছিল, আমার এখানে ভাত খেতে খেতে আমার হাতক হয়ে গেছে, সব সময় আমার কাছে আসে থাকে আর কি। আমি অনেক ভাত ফেলাই, কারণ আমার বাচ্চারা হচ্ছে ভাত নষ্ট করে অনেক, ওরা ছোট মানুষ তো, ভাত দিলে ভাত অর্ধেকটা খায় অর্ধেকটা ফেলাই দেয়, এই কারণে হচ্ছে এখানে ফেলাই আর মুরগি বাচ্চাগুলো খেয়ে নেয়। তো দেখেন থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আমি রেখে দিয়েছি ঘরে। আর এদিকে হচ্ছে উঠানটা অনেক ময়লা হয়ে গেছে, গাড়ি ছিল এখানে, গাড়ি চলে গেছে। এখন এইখানটা হচ্ছে পানি জমে থাকে, তো এইখানে হচ্ছে নিচে, এই কারণে হচ্ছে পানি জমে থাকে। তো পানিটা আমি ঝাড়ু দিয়ে ফেললাম। তারপর হচ্ছে এই যে এখান দিয়ে ঝাড়ু দিব। আর এই পাশের এই খোয়াগুলো তো এখানে রাখছে। ইনশাল্লাহ 2-1 দিনের ভিতরেই আমার কাজ শুরু হবে, আমার রান্নাঘরের কাজ। তো আজকে হচ্ছে বালু আসবে, যে বালু দিয়ে আর কি যে সিমেন্ট মাখায় আর কি প্লাস্টার করে, ওই বালু আসবে। বালু ছিল না, তো এক ট্রাক বালু অর্ডার দিছে, এক ট্রাক কি 100 ফুট বলে আর কি। তো বালু আজকে চলে আসবে। তারপর হচ্ছে এই খোয়া এখান থেকে সরে যাবে। তো ঘরের সামনে এভাবে খোয়া গাদি দিয়ে রাখছে, একটু ভালো লাগে না, খুব বিরক্ত লাগে, কেমন যেন একটা অগোছালো অগোছালো লাগে। তো এখানে হচ্ছে পাশে গাড়ি রাখে। আর এই খোয়ার জন্য কিন্তু জানেন আমার এত বড় একটা ক্ষতি হয়ে গেছে এখানে খোয়া রেখে। এই যে যে ক্লামটা দেখতেছেন, এই ক্লামের উপর হচ্ছে আপনার ভাইয়া চাকা উঠাই দিছিল, মানে ওইদিক খোয়া, এই কারণে এদিক গাড়ি রাখতে গেছে, আর এই ক্লামের উপর চাকা উঠে গেছিল। চাকা উঠে আমার নতুন মানে গাড়ির নতুন টায়ারটা পুরো জায়গায় বাস্ট হয়ে গেছে। একটা টায়ারের দাম প্রায় 7-8 হাজার টাকা। তো এত বড় লস হয়েছে জানেন না এই খোয়াগুলো এখানে রাইখে। তা আর এই যে ক্লামটাও কিন্তু ব্যাকা হয়ে গেছে, ক্লামের উপর দিয়ে আর কি চাকা উঠে গেছিল, উঠে তারপর হচ্ছে চাকাটা আর কি বাস্ট হয়ে গেছে। তো দেখেন এদিকে হচ্ছে আপনার ভাইয়া চাউল কিনে নিয়ে আসছে, আর হচ্ছে পানি কিনে নিয়ে আসে। সে হচ্ছে কেনা পানি খায়, এই কারণে হচ্ছে যখনই আসে পানি কিনে নিয়ে আসে। আর এদিকে হচ্ছে যে দেখেন এখন চলে আসছি পিঠা বানাইতে। তো আমরা হচ্ছে এখানে অনেক মানুষ আছি, ভাবি, কাকি, তারপরে ননদ, তারপরে চাচি শাশুড়ি, সবাই মিলে, ফুফু, সবাই মিলে আমরা এই পিঠাগুলো বানাচ্ছি। এই পিঠাটার নাম হচ্ছে পান পিঠা। অনেকে হয়তো চিনেন, অনেকে চিনেন না। বরিশালের ওইদিকের মানুষ তো এই পিঠা চিনেই না, এটা দেখলেই হাসাহাসি করে।
কিন্তু আমাদের দেশে এই পিঠাটা কিন্তু অনেক মূল্যবান, কারণ যখনই বিয়ে শাদী হয় বরযাত্রীদের এই পিঠাগুলো দিতে হয় এবং নতুন জামাইয়ের সামনে এই পিঠাগুলো দিতে হয়। এই কারণে হচ্ছে আমাদের এখানে বিয়েতে এই পিঠাগুলো বানায় আর কি। এটা হচ্ছে স্যাগারিন আর হচ্ছে ময়দা দিয়ে পিঠাগুলো বানায়, হালকা মিষ্টি হবে, পাঁপড়ের মতন, বেশি মিষ্টি হবে না। তো দেখেন একজন দুইজন হচ্ছে রুটি বেলে দিচ্ছে, একজন কাটতেছে, একজন আটা ছেনে দিচ্ছে। এভাবে করে আমরা সবাই হাতে হাতে করে তারপর হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে একজন দাদি, সে হচ্ছে পিঠাগুলো ভাজতেছে। তো দেখেন এই পিঠাগুলো বানাইতে কত মানুষ লাগে আমাদের। তো এদিকে আমরা বানাই দিচ্ছি, এদিকে দাদি হচ্ছে পিঠাগুলো ভাজতেছে। তো খুব সুন্দর হচ্ছে ভাজা, ফুলকো ফুলকো হচ্ছে। আর 2 কেজি ময়দায় কিন্তু অনেক পিঠা হয়, বড় বড় হাঁড়ির 2 হাঁড়ি কিংবা 2.5 হাঁড়ি করে পিঠা হয়। তো অনেক ভালো লাগে আর কি। আর এই পিঠা কিন্তু ঘরে রেখেও প্রায় 1 সপ্তাহ ধরেও খাইতে পারবেন। হাঁড়ির ভিতরে রাখে ভালো করে মুখটা বেঁধে রাখলে পিপার দিয়ে, তাহলে হচ্ছে অনেক দিন ধরে আর কি খাওয়া যায় পিঠাটা। খুব ভালো লাগে আমার কাছে এই পিঠাটা।
তো ফাইটে গেছে কে?
টাইট দিয়ে দিচ্ছি, ফাটবে ওরম ফাইটে যায় পান পিঠে। ধরেন ধরেন থালি নিয়ে যান। এটাও আমি যাই নিয়ে আসবানি।
তো ভিউয়ার্স দেখেন পিঠা বানানো কমপ্লিট। এখন হচ্ছে বিকাল। তো এখন হচ্ছে আমি রান্না করছি ভাত, গরম গরম ভাত, আর হচ্ছে শাপলা ভাজি করছি চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে চিংড়ি মাছ ভর্তা করছি। তো দেখেন এখন হচ্ছে রাইসা, সিপায়েত আর হচ্ছে আমি, আমরা তিনজন হচ্ছে ভাত খাবো। কারণ হচ্ছে আপনার ভাইয়া বাসায় নাই, এই কারণে হচ্ছে আমরা তিনজন ভাত খাবো। তো দেখেন 3 প্লেটে ভাত উঠাই নিচ্ছি, আর সাথে হচ্ছে নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ ভর্তা। তো রাইসা সিপাত কিন্তু চিংড়ি মাছ ভর্তা খায়, ওরা অনেক পছন্দ করে। আর তার সাথে নিয়ে নিলাম শাপলা ভাজি। তো শাপলা ভাজির ভিতরেও চিংড়ি মাছ দিয়ে দিছি, তার সাথে হচ্ছে লেবু নিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমরা তিনজন ভাত খাবো। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।